তো হাই ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হলো শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সার্ভিসের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড শিয়াখালা হরি হরিপুল। তো রোড শো করছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এই ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য Swarup Bag ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা দেখতে থাকুন, সার্ভিসের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড শিয়াখালা হরিপুল। চলো দেখতে থাকুন। সাইডে পাশেই রোড শো করছে ইয়ে নারী শক্তি সাউন্ডের তিরিশটা, সামনাসামনি রোড শো হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন কন্টিনিউ। চলো বাই, দেখতে।
এসেছিলিস তো মালা টাঙিয়ে, দেখলি তো ভেঙিয়ে। চল চল ভাগ সালা।
ফাঁসি গেল, ফাঁসি গেল কের গেলাটা, ফাঁসি গেল কের গেলাটা। ওদের কোন কারিগর বানাইছিল, ওদের কোন কারিগর বানাইছিল এমন।